আওয়ামী পালিয়া গেছে কিন্তু শান্তি দেয় না আজকে ওই আনসার বাহিনী কালকে ওই বাহিনী কালকে ওই বাহিনী এগুলার নামে বিভিন্ন সময় ফুসফাস করে তারা কি বুঝে না তারা বাংলাদেশের অপমান জনতার বিরুদ্ধে সেদিন অস্ত্র ধরেছিল তারা কি বুঝে না দেড় হাজারের কম বেশি আমাদের কলিজার সন্তানদেরকে তারা শেষ করে দিয়েছে তারা কি বুঝে না চব্বিশ হাজারের মতো যুবক যুবকীকে জীবনের তরে পঙ্গু করে ফেলেছে তারা কি বুঝে না হাজার হাজার মা বোনের কান্না এখনো থামে নাই তারা কে বুঝে নাও তাদের অস্ত্রের আঘাতে যারা ভুলে পিঞ্জুরি নিয়ে পিঠে মেরুদণ্ডে আঘাত পেয়েছিল তারা আজকে অবস হয়ে প্যারালাইজ হয়ে হাসপাতাল কিংবা নিজের বাড়ির বিছানায় কাতরাচ্ছে এই মানুষগুলো কি তাদেরকে ক্ষমা করবে তাই আর জনতার দাবি অত্যন্ত ন্যায্য দাবি যে সমস্ত খুনিদের বিচার নিশ্চিত করতে হবে সেই সাথে এরা সাড়ে পনেরো বছরে সমাজের সকল স্তরে যে সমস্ত জঞ্জাল সৃষ্টি করেছে তাদের উপকর্মের মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার সাধন করতে হবে এই দুইটা করার পরে জনগণ নির্বাচন চায় নির্বাচন পাওয়া জনগণের অধিকার এটা কারো দয়ার তা নয় কিন্তু নির্বাচনটা হতে হবে এমন নির্বাচন যেই নির্বাচনে জনগণ তাদের মনের পছন্দের প্রার্থী এবং দলকে স্বাচ্ছন্দে ভোট দিয়ে তার রিজাল্ট নিশ্চিত করতে পারবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো পেশি কিংবা কালো টাকার খেলা চলবে না অতীতের নোংরামি ভবিষ্যতে জনগণ দেখতে চায় না যে জনগণ জুলাই আগস্টে ফেসিবাদ কে বিদায় দিয়েছে এই জনগণ আগামীতে সেই কালো হাত আর কালো টাকা নিয়ে নির্বাচনে কেউ প্রভাব বিস্তার করতে আসলে তাকে রুখে দিবে ইনশাল তখন যে ফেসিবাদ ধারণা করেছিল যে বাংলাদেশ থেকে কখনো তারা বিদায় নেবে না তারা সকল দলকে মানুষকে উপহাস করে ঠাট্টা মস্কা করে কথা বলতো গর্ব অহংকার ফেটে আল্লাহ করে এবং তারা শেষ পর্যন্ত দেশ অন্যত্র পালিয়ে গেল পালিয়ে গিয়েও যদি আমাদেরকে একটু শান্তি দিত তাহলে খারাপ ছিল না এক জায়গায় এক চুর ছিল মানুষকে খুব জালাতন করত। তো সেই একদিন গ্রামের সমস্ত মুরব্বীদেরকে ডেকে বলল। যে আমি তো সারা জীবন আপনাদেরকে বড় কষ্ট দিয়েছি আপনাদেরকে আমি প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপর থেকে আমি অনুরোধ করে যাব। সবাই তো অবাক কথা বলতেছে জিজ্ঞেস করলো কিভাবে নেব। বলে সে আবার নেওয়ার দেখো আমি যতদিন জীবিত আছি আমি কিন্তু তোমাদেরকে জ্বালাতন করব। আমি যখন মরে যাব তখন আমার লাশটা ওই রাস্তার বড় গাছের ডালে ঝুলিয়ে রাখবা আর যাওয়ার সময় ওখানে একটা ডিল ছুড়বা তো মানুষ বুঝলো না ঠিক আছে একটা পথ পাইছি ও মারা গেল জুলাই দেয়া হলো ডিল ছুটতে লাগলো থানা পুলিশ কবর পেল এসে ফিরে এসে সারা গ্রামের সমস্ত পুরুষদেরকে বেঁধে ফেললো তোমরা একটা মানুষ যত খারাপ হোক মরার পরে তার উপর ডিল ছুটতে পারো না এখান থেকে কি শিক্ষা পেলাম শিক্ষা পেলাম যে বদ্যাশায় মানুষকে যে নির্যাতন করেছে মরার পরেও নির্যাতনের ব্যবস্থা করে গেছে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ শুভ্র দর্শক গণসংযোগে আমিরা জামাত আবার ইতিহাস সৃষ্টি করলেন

আজকের এই তাৎক্ষণিক সমাবেশে উপস্থিত প্রিয় এলাকাবাসী মহান রবের সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা মুক্ত আকাশে মুক্ত পরিবেশে আজ আপনাদের সামনে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ এক বছর আগেও বাংলাদেশের মানুষ চিন্তা করতে পারেনি মনের কথাগুলো একে অন্যকে শেয়ার করতে পারবে বলতে পারবে বোঝাতে পারবে নিজের মনের দুঃখ এই পরিবেশ বাংলাদেশে ছিল না আমরা নির্যাতিত হয়েছি সারা জাতি কেঁদেছি নীরবে করেছি প্রতিবাদ করেছি হরতাল করেছি সংগ্রাম কিন্তু জগদ্দল পাথর আমরা সরাতে পারিনি সাড়ে পনেরো বছরের মাথায় আপনাদের আমাদের কলিজার টুকরা সন্তানগুলো তারা যখন জীবন বাজি রেখে রাস্তায় নেমে আসলো আমরা সবাই তাদের পাশাপাশি রাস্তায় নেমে আসলাম তখন যে ফেসিবাদ ধারণা করেছিল যে বাংলাদেশ থেকে কখনো তারা বিদায় নেবে না তারা সকল দলকে মানুষকে উপহাস করে ঠাট্টা মস্কারা করে কথা বলতো গর্ব অহংকার ফেটে পড়ত আল্লাহ তালা বালির বাদের মতো তাদের ক্ষমতাকে তসনস করে দিলে এবং তারা শেষ পর্যন্ত দেশ ছেড়ে অন্যত্র পালিয়ে গেল পালিয়ে গিয়েও যদি আমাদেরকে একটু শান্তি দিত তাহলে খারাপ ছিল না এক জায়গায় এক চুর ছিল মানুষকে খুব জ্বালাতন করতো তো সেই একদিন গ্রামের সমস্ত মুরব্বীদেরকে ডেকে বলল আমি তো সারা জীবনভর আপনাদেরকে বড় কষ্ট দিয়েছি আপনাদেরকে আমি প্রতিশোধ নেওয়ার জন্য আমার উপর থেকে আমি অনুরোধ করে যাব। সবাই তো অবাক সে আবার প্রতিশোধ নেওয়ার কথা বলতেছে জিজ্ঞেস করলো কিভাবে প্রতিশোধ নেব বলে দেখো আমি যতদিন জীবিত আছি আমি কিন্তু তোমাদেরকে জ্বালাতন করব। আমি যখন মরে যাব তখন আমার লাশটা ওই রাস্তার বড় গাছের ডালে ঝুলিয়ে রাখব আর যাওয়ার সময় ওখানে একটা ডিল ছুড়বা তো মানুষ বুঝলো যে না ঠিক আছে একটা পথ পাইছি ও মারা গেল জুলাই দেয়া হলো ডিল ছুটতে লাগলো থানা পুলিশ কবর পেল এসে ফিরে এসে সারা গ্রামের সমস্ত পুরুষদেরকে বেঁধে ফেললো তোমরা একটা মানুষ যত খারাপ হোক মরার পরে তার উপর ডিল ছুটতে পারো না এখান থেকে কি শিক্ষা পেলাম শিক্ষা পেলাম যে মানুষকে যে নির্যাতন করেছে মরার পরেও নির্যাতনের ব্যবস্থা করে গেছে আওয়ামী লীগ পালিয়ে গেছে কিন্তু শান্তি দেয় না আজকে ওই আনসার বাহিনী কালকে ওই বাহিনী কালকে ওই বাহিনী এগুলার নামে বিভিন্ন সময় ফুসফাস করে তারা কি বুঝে না তারা বাংলাদেশের অপমান জনতার বিরুদ্ধে সেদিন অস্ত্র ধরেছিল তারা কি বুঝে না দেড় হাজারের কম বেশি আমাদের কলিজার সন্তানদেরকে তারা শেষ করে দিয়েছে তারা কি বুঝে না চব্বিশ হাজারের মতো যুবক যুবকীকে জীবনের তরে পঙ্গু করে ফেলেছে তারা কি বুঝে না হাজার হাজার মা বোনের কান্না এখনো থামে নাই তারাকে কে বুঝে নাও তাদের অস্ত্রের আঘাতে যারা ভুলে পিঞ্জুরি নিয়ে পিঠে মেরুদণ্ডে আঘাত পেয়েছিল তারা আজকে অবস হয়ে প্যারালাইজ হয়ে হাসপাতাল কিংবা নিজের বাড়ির বিছানায় কাতরাচ্ছে এই মানুষগুলো কি তাদেরকে ক্ষমা করবে তাই আজ জনতার দাবি অত্যন্ত ন্যায্য দাবি যে সমস্ত খুনিদের বিচার নিশ্চিত করতে হবে সেই সাথে এরা সাড়ে পনেরো বছরে সমাজের সকল স্তরে যে সমস্ত জঞ্জাল সৃষ্টি করেছে তাদের অপকর্মের মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার সাধন এই দুইটা করার পরে জনগণ নির্বাচন চায় নির্বাচন পাওয়া জনগণের অধিকার এটা কারো দয়ার দান নয় কিন্তু নির্বাচনটা হতে হবে এমন নির্বাচন যেই নির্বাচনে জনগণ তাদের মনের পছন্দের প্রার্থী এবং দলকে স্বাচ্ছন্দে ভোট দিয়ে তার রিজাল্ট নিশ্চিত করতে পারবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোন পেশি শক্তি কিংবা কালো টাকার খেলা চলবে না অতীতের নোংরামি ভবিষ্যতে জনগণ দেখতে চায় না যে জনগণ জুলাই আগস্টে ফেসিবাদকে বিদায় দিয়েছে এই জনগণ আগামীতে সেই কালো হাত আর কালো টাকা নিয়ে নির্বাচনে কেউ প্রভাব বিস্তার করতে আসলে তাকে রুখে দিবে ইনশাআল্লাহ প্রিয় দেশবাসী আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে সমাজের সকল ক্ষেত্রে ন্যায় বিচার সুনিশ্চিত হবে আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের একটি কর্মক্ষম যুবক যুবতী কিংবা সক্ষম মানুষ বেকার থাকবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কেউ আর সমাজের দুঃশাসনের চালানোর চিন্তা করবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে কোন চাঁদাবাদের সাথে তাদের মোলাকাত হবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কেউ অবৈধ দখলদারির কুচিন্তা করতে পারবে না আমরা সেই বাংলাদেশটি করতে চাই আমরা সাম্যের বাংলাদেশ আমরা মানবিক বাংলাদেশ গড়তে চাই আর ওই বাংলাদেশটি গড়ার জন্য আল্লাহর কুরআন এবং রসুল মকবুল সাল্লি সাল্লামের মাদানি নেশাব লাগবে এর বাইরে কোনো সমাধান নেই আমরা সেই সমাধানে সেই পথেই আমরা সারা জাতি একসাথে হাঁকবো এবং আমরা অতীতে বহু দলকে সুযোগ দিয়েছি দেখেছি তারা কি করেছেন কি করতে পারেন এই জাতির একটা হিসাব নিকাশ হয়ে গিয়েছে এবার ইনশাল্লাহ কুরআনের সঙ্গে আমরা বাংলাদেশকে রাঙ্গা বলছো আল্লাহ যেন এই তৌফিক দান করে এই কাজে আমি বিশেষ ভাবে আমাদের যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানাবো কারণ কোন সমাজে পরিবর্তন হবে না যেখানে যুব সমাজ এগিয়ে আসবে না এই জন্য সমাজকে গড়তে হলে যুব সমাজ লাগবেই নবী করিম সাল্লাম যে মহা বিপ্লব সাধন করেছিলেন তার মূল নিয়ামক শক্তি ছিল যুব সমাজ আমাদের যুবকেরা আলহামদুলিল্লাহ তাদের সৎ সাহস আছে এবং তারা সমাজের ভালো কামনা করে তারা একটা কল্যাণ রাষ্ট্রের রূপ দেখতে চায় তারা একটা বৈষম্যহীন রাষ্ট্র দেখতে চায় যুবকরা তোমরা এগিয়ে আসো আগামীর বাংলাদেশ আমরা তোমাদের জন্য তৈরি করে তোমাদের হাতে তুলে দিতে চাই এই কাজে আমরা গোটা দেশবাসীর দোয়া চাই পরামর্শ চাই সাহায্য চাই ভুল করলে আপনাদের সমালোচনাও চাই যাতে আমরা ভুল পথে না হাঁটি জাতিকে নিয়ে সঠিক রাস্তায় আমরা চলতে পারি সেই তৌফিক আল্লাহ তালা যেন দান করে এখানে কোনো ব্যক্তি কিংবা দলের প্রতিষ্ঠা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কোরআন এবং নবী করিম সাল্লাহামের শাসন প্রতিষ্ঠা করা কোরআন আছে নবী করিম সাল্লাম নাই কিন্তু তার সুন্না তিনি আমাদের কাছে আমানত রেখে গেছেন সেই কোরআন সুন্নার আদলেই বাংলাদেশ আগামীতে পরিচালিত হবে ইনশাআল্লাহ তৈরি হয় প্রস্তুত হয় আল্লাহ রাবুল আমাদেরকে কবুল করেন এই এলাকা সম্পর্কে আমার একটা ক্ষুদ্র কথা অতীতে আপনাদের অন্তরে অনেক ব্যথা ছিল আশঙ্কা ছিল আতঙ্ক ছিল সন্ত্রাস ছিল আমরা পরিষ্কার বলতে চাই বাংলাদেশে আর কোন সন্ত্রাসীকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া যাবে না সন্ত্রাসের বিরুদ্ধে গোটা জাতি হাতে হাত মেলে লড়াই করবো আমরা ইনশাল্লাহ আমরা এটাকে শান্তির জনপদে পরিণত করতে চাই আমরা একটা মডেল এরিয়া হিসাবে এটাকে পরিণত করতে চাই আপনারা এগিয়ে আসুন আমরা আপনাদের পাশে আছি সব ভালো কাজ আমরা একসাথে মিলেমিশে করব ইনশাআল্লাহ এটা আমাদের সামাজিক দায়িত্ব রাজনীতিবিদদের দায়িত্ব যেমন আছে জনগণদেরও তেমন কাজের সুযোগ আছে এই সুযোগ এবং দায়িত্ব দুইটা সমন্বয় করে আমরা মানবিক সোনার বাংলাদেশ করতে চাই আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সেই তাওফিক দান করুন আপনারা কষ্ট করে এসেছেন কথা শুনেছেন আল্লাহ তাল্লার দরবারে দোয়া করি আল্লাহ রবুল আলমিন আপনাদের সকলকে সকলের অন্তরকে তার ভালোবাসার জন্য খুলে দিন আমাদের সকল ভালোবাসা হোক শুধুমাত্র আল্লাহ তালার জন্য আর আল্লাহ তালার জন্য যে ভালোবাসা হবে ইনশাল্লাহ এই ভালোবাসা আমাদেরকে দুনিয়ায় সম্মান দেবে শান্তি দিবে মর্যাদা দেবে এবং আখেরাতে আল্লাহ তালার কাছে আমাদেরকে মুক্তির জন্য ব্যবস্থা করে দেবে সম্মানিত ভাইয়েরা আমরা সেই বাংলাদেশটি গর্ব যেখানে ঘর থেকে বের হওয়ার পর কোনো মা কে মেয়েকে তার জীবন তার ইজ্জত তার সম্পদ নিয়ে আমাকে আতঙ্কে ভুগতে হবে না ঘরেও তারা নিরাপদ চলাচলেও নিরাপদ কর্মস্থলেও নিরাপদ সেই রকম নারী পুরুষ সকলের জন্য একটি নিরাপদ বাংলাদেশ আল্লাহ তালা গড়ার তৌফিক আমাদেরকে দান করুন সবাইকে ধন্যবাদ আন্তরিক কৃতজ্ঞতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ দশক আলোক্ষণ পর্যন্ত আমি জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শুনবেন বক্তব্যার কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের ভিডিও পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন স্বর্গ ধন্যবাদ আসলামুমাতুল্লাহ